নমস্কার, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন আমাদের রাজ্যে প্রথম দফা থেকে ষষ্ঠ দফা পর্যন্ত চৌত্রিশটি আসনে, হ্যাঁ বিয়াল্লিশটি আসনের মধ্যে চৌত্রিশটি আসনে কোনো ক্রমে নির্বাচন সম্পন্ন হয়েছে। প্রত্যেকটা আসনে অশান্তির ছবি শুধুমাত্র আমাদের রাজ্য থেকে, অন্যান্য রাজ্যে কোথাও কিন্তু আমাদের বাংলার মতো অশান্তির ছবি ধরা পড়েনি। এই চৌত্রিশটি আসনের মধ্যে কুড়িটি আসনে একশো শতাংশই নিশ্চিত BJP র প্রার্থী জয়ী হতে চলেছে, বেশ ভালো মার্জিনে জয়ী হবে। কোনো কোনো লোকসভা কেন্দ্রের প্রার্থী এক লক্ষ ভোট, কোনো কোনো লোকসভা কেন্দ্রের প্রার্থী দুই লক্ষ ভোটে জয়ী হতে চলেছে। এই যে চৌত্রিশটি আসনের মধ্যে কুড়িটি আসনের প্রার্থীর নাম এবং লোকসভা কেন্দ্রের নাম বলবো, একশো শতাংশই নিশ্চিত BJP র প্রার্থী জয়ী হবেই হবে, কোনো সন্দেহ নেই। বাদবাকি চৌ চোদ্দটি আসনে একটা হাড্ডাহাড্ডি লড়াই চলছে, শুধুমাত্র তিনটি আসনে BJP র প্রার্থী কোনো ক্রমে জয়ী হতে পারবে না। একটা হচ্ছে বহরমপুর, মুর্শিদাবাদ এবং উলুবেড়িয়া। এই তিনটি লোকসভা কেন্দ্রে BJP র প্রার্থী কোনো ক্রমে কোনো মতেই জয়ী হতে পারবে না। বাদ বাকি কুড়িটি আসনে, চৌত্রিশটি আসনের মধ্যে কুড়িটি আসনে একশো শতাংশই নিশ্চিত BJP হাসি মুখে বেরিয়ে যাবে। সেই কুড়িটি আসনের নাম এবং প্রার্থীর নাম বলছি আমি আপনাদের সামনে। আচ্ছা, আপনারা বলতে পারবেন যে দু হাজার উনিশ সালে BJP র হয়ে কোন প্রার্থী সবথেকে বেশি ভোট পেয়ে জয়ী হয়েছিল, অর্থাৎ মার্জিন, তার যে নিকটতম প্রতিদ্বন্দ্বী তার তুলনায় সবথেকে বেশি ভোট কে পেয়েছিলেন? প্রথম নাম রয়েছে রাজু বিস্ত, দার্জিলিং লোকসভা কেন্দ্রের প্রার্থী, চার লক্ষ তেরো হাজার ভোট তিনি বেশি পেয়েছিলেন। এবং সেই রাজু বিস্ত আবার দার্জিলিং লোকসভা কেন্দ্রে টিকিট পেয়েছে, রেকর্ড সংখ্যক ভোটে জয়ী হতে চলেছে। এবার আমি আসি টিএমসির হয়ে সবথেকে বেশি ভোট কে পেয়েছিলেন দু হাজার উনিশ সালে? প্রথম নাম রয়েছে নুসরাত জাহান, বসিরহাট লোকসভা কেন্দ্রের প্রার্থী, তিনি কিন্তু টিকিট পায়নি। এবং দ্বিতীয় স্থানে ছিল টিএমসির হয়ে অভিষেক ব্যানার্জি, তিন লক্ষ কুড়ি হাজার ভোট। আমি যদি বলি কম সংখ্যক ভোট কে পেয়েছিল, অর্থাৎ নিকটতম প্রতিদ্বন্দ্বীর তুলনায় সবথেকে কম ভোট, মার্জিনের মার্জিনের ক্ষেত্রে বলছি, সবথেকে কম ভোট পেয়ে কে জয়ী হয়েছিল? BJP র প্রার্থী প্রথম নাম রয়েছে এস এস আলুয়ালিয়া, বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী, চব্বিশশো উনচল্লিশ ভোট মাত্র বেশি পেয়ে জয়ী হয়েছিল, কোনো ক্রমে জয়ী হয়েছিলেন এস এস আলুয়ালিয়া। এবং টিএমসির হয়ে পেয়েছিলেন অপরূপা পোদ্দার, আরামবাগ লোকসভা কেন্দ্রে মাত্র এক হাজার একশো বিয়াল্লিশটি ভোট, তার যে নিকটতম প্রতিদ্বন্দ্বী BJP র প্রার্থী তার তুলনায় মাত্র এক হাজার একশো বিয়াল্লিশটি ভোট বেশি পেয়ে জয়ী হয়েছিল, তাকে টিকিট দেয়নি টিএমসি অর্থাৎ TrinamoolCongress. এবার আমি আসছি চৌত্রিশটি লোকসভা কেন্দ্রের মধ্যে কোন কোন আসনে BJP র প্রার্থী হাসি মুখে বেরিয়ে বেরিয়ে যাবে, কোনো সন্দেহ নেই, কোনো লড়াই নেই, একশো শতাংশই নিশ্চিত বেরিয়ে যাবে। প্রথম নাম রয়েছে রাজু বিস্ত, দার্জিলিং লোকসভা কেন্দ্রের প্রার্থী রাজু বিস্ত আবার রেকর্ড সংখ্যক ভোট পেতে চলেছে।
কোচবিহার লোকসভা কেন্দ্রের প্রার্থী নিশীথ প্রমাণিক হাসি মুখে বেরিয়ে যেতে চলেছে। জলপাইগুড়ি হাসি মুখে বেরিয়ে যাবে। দার্জিলিং তো বললাম, মালদহ উত্তর বেরিয়ে যাবে, হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে কিন্তু বেরিয়ে যাবে। এবার আমি আসছি দক্ষিণবঙ্গ, কৃষ্ণনগর BJP র প্রার্থী জয়ী হতে চলেছে, রানিমা অমৃতা রয়। রানাঘাট BJP জিতবে। বনগাঁ, ব্যারাকপুর, হুগলি, আরামবাগ, এই যে কেন্দ্রের নাম বলছি, আমি প্রার্থীর নাম বলছি না, এই সমস্ত লোকসভা কেন্দ্রের নাম বলছি, একশো শতাংশই নিশ্চিত হাসি মুখে BJP জয়ী হতে চলেছে, কোনো লড়াই হচ্ছে না সেখানে। একেবারে ফিল্ডে গিয়ে ফিল্ড ভিজিট করে প্রত্যেকটা লোকসভা কেন্দ্রে গিয়ে আমরা সমীক্ষা চালিয়েছি এবং সেই সমীক্ষা রিপোর্ট আপনাদের সামনে তুলে ধরছি। তমলুক এক লক্ষ প্লাস ভোটে জয়ী হতে চলেছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, মিলিয়ে নেবেন চারই জুন। কাঁথি BJP র প্রার্থী জয়ী হতে চলেছে। মেদিনীপুর অগ্নিমিত্রা পোল বেরিয়ে যাবে। বর্ধমান দুর্গাপুর দিলীপবাবু বেরিয়ে যাবে। বাঁকুড়া বিষ্ণুপুর সৌমিত্র খাঁ বেরিয়ে বেরিয়ে যাবে। পুরুলিয়া, ঝাড়গ্রাম, ঝাড়গ্রামে খানিকটা লড়াই হচ্ছে কিন্তু না বেরিয়ে যাবে। আমি গেছিলাম ঝাড়গ্রাম, বেশ হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে কিন্তু না BJP বেরিয়ে যাবে। আসানসোল, এই কুড়িটি লোকসভা কেন্দ্র একশো শতাংশই নিশ্চিত BJP র প্রার্থী জয়ী হতে চলেছে। আরেকবার বলে দিই, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, মালদহ উত্তর, কৃষ্ণনগর, রানাঘাট, বনগাঁ, ব্যারাকপুর, হুগলি, আরামবাগ, তমলুক, কাঁথি, মেদিনীপুর, বর্ধমান দুর্গাপুর, বাঁকুড়া, বিষ্ণুপুর, পুরুলিয়া, ঝাড়গ্রাম, আসানসোল, চৌত্রিশটি লোকসভা কেন্দ্রের মধ্যে এই কুড়িটি লোকসভা কেন্দ্রের প্রার্থী BJP র প্রার্থী একশো শতাংশ নিশ্চিত জয়ী হতে চলেছে। বাদ বাকি থাকলো চোদ্দোটি আসন। এই চোদ্দোটি আসনের মধ্যে উত্তরবঙ্গে রয়েছে বালুরঘাট অর্থাৎ সুকান্ত মজুমদার, দক্ষিণ মালদহ, রায়গঞ্জ, জঙ্গিপুর, মুর্শিদাবাদ। এই পাঁচটি আসন আমি বাদ দিয়ে রেখেছি। এখানেও টিএমসির প্রার্থী, BJP র প্রার্থী বেশ হাড্ডাহাড্ডি লড়াই করছে টিএমসির সঙ্গে, কোথাও কোথাও Congress এর সঙ্গে লড়াই করছে, যেমন মালদহ উত্তর, মালদহ দক্ষিণ, এই সমস্ত জায়গায় Congress এর সঙ্গে লড়াই করছে। বেশ ভালো হাড্ডাহাড্ডি লড়াই চলছে। এই পাঁচটির মধ্যে আবার হয়তো এক বা দুটি লোকসভা কেন্দ্রে BJP প্রার্থী জয়ী হতে পারে। যেখানে সংশয় রয়েছে আমি সেই প্রার্থীর নাম এবং কেন্দ্রের নাম আমি তুলছি না। একশো শতাংশই নিশ্চিত এই কুড়িটি লোকসভা কেন্দ্রে BJP প্রার্থী জয়ী হতে চলেছে এবং উত্তরবঙ্গে এই পাঁচটি লোকসভা কেন্দ্র বালুরঘাট, মালদা দক্ষিণ, রায়গঞ্জ, জঙ্গিপুর, মুর্শিদাবাদ, বহরমপুর, এখানে কিন্তু BJP র প্রার্থী হাড্ডাহাড্ডি লড়াই করছে। সেই জন্য এই কুড়ির মধ্যে এই পাঁচটি লোকসভা কেন্দ্রের নাম এবং প্রার্থীর নাম আমি রাখিনি, মানে এরা কোয়ালিফাই, এরা লড়াই করছে। দক্ষিণবঙ্গে রয়েছে বর্ধমান, হাড্ডাহাড্ডি লড়াই করছে BJP র প্রার্থী। বোলপুর, বীরভূম, যেখানে সন্দেহ রয়েছে প্রার্থীর নাম এবং লোকসভা কেন্দ্রের নাম আমি তুলে ধরছি না।
এখানে হাড্ডাহাড্ডি লড়াই চলছে। ঘাটাল বাদ দিয়ে রেখেছি, শ্রীরামপুর বাদ দিয়ে রেখেছি, উলুবেড়িয়া, হাওড়া এই সমস্ত জায়গা বাদ দিয়ে রেখেছি, অথচ নির্বাচন হয়ে গেছে। অর্থাৎ এই চৌত্রিশটি লোকসভা কেন্দ্রের মধ্যে কুড়িটি আসনে একশো শতাংশই নিশ্চিত BJP জয়ী হতে চলেছে, কোনো সন্দেহ নেই। চারই জুন আপনারা মিলিয়ে নেবেন। বাদ বাকি চোদ্দটি আসন হাড্ডাহাড্ডি লড়াই চলছে, হয়তো হয়তো দু চারটে আসন আরও পেতে পারে এই চোদ্দটির মধ্যে BJP. অর্থাৎ আমাদের রাজ্যে প্রথম স্থানে থাকবে BJP, দ্বিতীয় স্থানে থাকবে টিএমসি, থার্ড পজিশনে থাকবে বাম Congress বা আইএসএফ বা অন্যান্য রাজনৈতিক দল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।